তিন নাবালক দিয়ে গাঁজা পাচারের চেষ্টা, ধরা খেল পুলিশের কাছে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। Bappa Chakraborty ও পূর্ণা শর্মা এই নাবালক শিশুদেরকে দিয়ে গাঁজা পাচারের চেষ্টা। তার কারণ গতকালকে অর্থাৎ সোমবার রাত্রে বেলায় পুলিশ সন্দেহভাজন তাদেরকে ধরে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় গাঁজা। দর্শক, এরা সাহস পায় কি করে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এই কাজ করার? যারা স্কুলে পড়াশোনা করবে, যারা খেলাধুলায় ব্যস্ত থাকবে, তাদেরকে দিয়ে করানো হচ্ছে এই গাঁজা পাচার। সত্যি মর্মান্তিক একটা ঘটনা। ধন্যবাদ জানাবো সামশেরগঞ্জ থানাকে এবং যিনি সাব ইন্সপেক্টর ইনসার আলী তিনাকেও, তার কারণ তিনার নেতৃত্বে এই গাঁজা উদ্ধার হয়। তাদেরকে আজ বহরমপুর আদালতে পাঠানো হয়। দর্শক, সত্যি ভয়ানক সমাজ চলে এসছে, যে সমাজ বাচ্চাদেরকে দিয়ে অবৈধ একটা কাজ করানো হচ্ছে। দর্শক, তার কারণ তাদের বাচ্চাদের নাম এবং তাদের ঠিকানা বলা যাচ্ছে না, তার কারণ তারা নাবালক, তাদের সামনে আনা যাচ্ছে না। আর এই সেই দুজন বাপ্পা চক্রবর্তী ও পূর্ণা শর্মা, এদের নেতৃত্বেই তারা উত্তরবঙ্গ থেকে সামশেরগঞ্জে গাঁজা নিয়ে আসে, পুলিশের হাতে ধরা খায় তারা। কেন দর্শক, বাচ্চাদেরকে দিয়ে এই ধরনের কাজ কেন করাচ্ছে? যখন বাচ্চাদের খেলার বয়স, যখন তাদের হাতে বই থাকবে, সেই সময় কি থাকছে হাতে? গাঁজা থাকছে। দর্শক, আমি সেই সব বাপ মাকে বলবো, কিভাবে বাচ্চা মানুষ করছেন, কিভাবে খারাপ পথে যাচ্ছে ছেলে মেয়ে, একটু সাবধান হন, সচেতন হন, বাচ্চাদেরকে মানুষ করুন, শিক্ষিত করুন, তাহলে সমাজ আগে বাড়বে। আর যদি এইসব বাচ্চাকে যদি দিয়ে যদি গাঁজার ব্যবসা করান, তাহলে কিন্তু সমাজ কোনোদিনই আগে বাড়বে না। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখান থেকে আমরা শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।